আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। হাজির শহরের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। আজকে একটি রাতের ভিডিও আপনাদেরকে উপহার দিব। তো আজকে আমি চলে আসলাম রাত্রিবেলা ক্যাশ ক্যাশ। তো আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। এখানে আমি কিছু হন্টেড বিষয় জানতে পারছি যে এখানে ভৌতিক কিছু আছে, জিনের আগমন এখানে ঘটে এবং কি জিন এখানে উপস্থিত থাকেন। তো এই বিষয়টি আমি সাধারণত জানতে পারছি, আর অত বেশি কিছু এই জায়গা সম্পর্কে আমি জানতে পারিনি। সঙ্গে থাকুন এবং কি দেখতে থাকুন, দেখি আমরা কিছু খুঁজে পাই কিনা। অনেক সুন্দর একটি জায়গা, একদম সাগরের পাড়ে। অনেক ভয়ানক জায়গা। আমি চেষ্টা করব আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য, কিছু পাবো কিনা আমি সেটা জানি না, তবে জায়গাটি একটু ভয়ঙ্কর। মিটারটি অন করে নিলাম, মিটার অন আছে। আমি চেষ্টা করব আহ্বান করার জন্য, যদি কেউ থেকে থাকেন। জায়গাটা দেখতে একটু ভয়ঙ্কর, কিন্তু জিন সত্যি এখানে আছে কিনা আমি সেটা বলতে পারবো না যে পর্যন্ত আমি প্রমাণ না পাবো। অনেক বড় বড় বিশাল বড় বড় পাথর। এখন রাত্রি, বেশ ভালোই রাত হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বড় বড় পাথর। যাই হোক, আমি একটু সামনের দিকে যাব, সামনের দিকটা ঘুরে দেখব এবং আহ্বান করব, যদি কিছু থেকে থাকেন তাদের সাথে আমি কথা বলার চেষ্টা করব, যদি থেকে থাকেন। অনেক চমৎকার সুন্দর একটি জায়গা। তো সাবধানে হাঁটতে হবে, কারণ পাথর অনেক পিছল, পড়ে গেলে বুঝতেই পারতেছেন কীরকম হবে, কেমন হবে। ওয়াও, দারুণ সুন্দর চমৎকার একটি খেজুর গাছ আছে এখানে। তা আমি এইসব জায়গা সম্পর্কে অবশ্য আগে জানতে পারি যে এইসব জায়গায় কিছু একটা আছে, এই বিষয়গুলো আমি জানতে পারি। জানার পরেই শুধু এখানে আসি এইসব জায়গায়। ও তো অনেক সুন্দর একটি জায়গা, চমৎকার একটি জায়গা, আমার খুব ভালো লাগছে অবশ্য রাত্রিবেলা। এখন যদি জিন্নাত সাহেবের সাক্ষাৎ পেতাম তাহলে হয়তো আর একটু ভালো লাগতো। আমি চেষ্টা করবো এই দিকটা একটু ঘোরার জন্য। এরপরে আমি মেন পয়েন্টে চলে যাব। মেন পয়েন্টটাই আমার সামনেই আছে, এইখানে। ও, আমি ভুলক্রমে পানির মধ্যে পাড়া দিয়েছি। এই দিকটাও দেখুন, রাত্রিবেলা অনেক ভয়ঙ্কর, নির্জন একদম। অনেক সুন্দর একটি জায়গা। তো আমি এখানে জিন্নাতের দেখা পাবো কিনা জানি না, তো খুঁজতে তো আর সমস্যা নেই। জোয়ার বেশি থাকলে এই দিক দিয়ে পানি ভরপুর থাকে, অনেক সুন্দর একটা দৃশ্য তৈরি হয় দেখার মতো। খুবই অসাধারণ, সুন্দর, ভয়ঙ্কর। তো আমি এখন রাত্রিবেলা ওইদিকে আর যাবো না, কারণ একদম পানির নিকটে। সামনে গিয়ে আমি একটু আহ্বান করে হয়তো চলে যাব।
কারণ এখানে ইলেকট্রিক লাইট দিয়ে আছে। তো সাধারণত লাইট থাকলে জিন ভূত যাই কিছু বলি, তারা অন্ধকার বেশি পছন্দ করে, তারা এত বেশি লাইট পছন্দ করেন না। তো আমি এখন আপনাদের মূল যে বিষয় ওইখানে নিয়ে যাচ্ছি, যে বাড়িকে আমি উদ্দেশ্য করে এসেছিলাম, কিন্তু বাড়িটি এই মুহূর্তে বন্ধ। বাড়িটি গেট বন্ধ। আমি চেষ্টা করলাম এদিক দিয়ে যাওয়ার জন্য, কিন্তু মূলত আমি এই বাড়ি সম্পর্কে জানতে পারছি এবং কি এই বাড়িতেই জিন্নাত সাহেব রাত্রিবেলা হাজির হন এবং থাকেন। তবে এই বাড়িটির গেট এখন বন্ধ, আমি চেষ্টা করলেও কোনোভাবে যাওয়া সম্ভব না। অনেক সুন্দর অসাধারণ একটি বাড়ি। তো ভিতরটা আপনাদেরকে আমি এখন দেখাতে পারলাম না, কারণ আমি ভিডিওটি করার জন্য আসছি রাতে, যে কারণেই এটা দিনে অবশ্য খোলা থাকে, যাওয়া যায় ভিতরে। অন্য আরেকদিন চেষ্টা করবো আমি। মিটারটি অন করলাম, এখন আমি আহ্বান করব, আছেন কোনো জিন ভূত খারাপ কোনো আত্মা আছেন কেউ? লাইটটা একটু কমিয়ে নিই। আছেন কেউ? কোনো জিন ভূত খারাপ কোনো আত্মা যদি থেকে থাকেন আমার এই মিটারটিতে একটিবার সংকেত দিতে পারেন। আছেন কেউ? আমি শুনছি যে এখানে একজন জিন থাকেন, তা আমি আপনার সাথে সাক্ষাৎ করার জন্য ইচ্ছুক, কথা বলতে চাই। আছেন? না, কোনো সংকেত আমি পাচ্ছি না। অতএব আমি আজকে শরীর বন্ধ করিনি, কোনো কিছুই করিনি, কোনো কিছুই করিনি। যদি থেকে থাকে তাহলে অবশ্যই সে আমার সাথে দেখা করতে পারে।
এই দিকটা ঘন জঙ্গল, বড় বড় গাছ আছে। তো আমি আর লেট করব না, চলে যাব, রাত্রি অনেক হয়েছে। যদি থেকে থাকেন একটিবারের জন্য আমাকে সংকেত দিতে পারেন যে আপনি আছেন। যদি কথা না বলতে চান কোনো সমস্যা নেই, শুধু একটিবার আমাকে সংকেত দেন। আছেন? থাকলে একটিবারের জন্য সংকেত দিতে পারেন। নাই, কেউ নাই, তো এবার আমি চলে যাব এখন। চেষ্টা করলাম, কিন্তু দুঃখের বিষয় আপনাদেরকে কিছুই দেখাতে পারলাম না। আছেন? দেখতে অনেক সুন্দর। তো আমি এই পর্যন্ত যতগুলো বাড়ি দেখছি, যত সুন্দর তত বেশি ভয়ঙ্কর। তাহলে এই সমস্ত বাড়ি আগেকার রাজা জমিদাররা ব্যবহার করতেন। আর এইসব বাড়িতে এমন কোনো ধরনের অখারেন্স নাই যেগুলো না হইতো। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি ভিডিওটি এখানে শেষ করব, কারণ যেহেতু আমি কোনো কিছু পেলাম না, চেষ্টা করলাম কথা বলার জন্য, খোঁজার জন্য, কিন্তু দুঃখের বিষয় কোনো কিছুই আমি পাইনি, কোনো সংকেত আমি পাইনি। তো রাত্রি অনেক হয়ে গেছে, আমি এখন চলে যাব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট আরেকটি ভিডিওতে আপনাদের সাথে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম।